এবার হিডকোর জমিতে তৃণমূলের পার্টি অফিস ভাঙার নির্দেশ হাইকোর্টে। নিউ টাউনে হিডকোর জমি দখল করে তৃণমূলের পার্টি অফিস, তিনটি পার্টি অফিস ভাঙার নির্দেশ দিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, একদিকে হিডকোর অভিযোগ এবং অন্যদিকে মাননীয় বিচারপতির পর্যবেক্ষণ, দুইটি বিষয় জানতে চাইবো।
দেখো, আজকে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তার নির্দেশে বলেছেন যে অবিলম্বে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং যে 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 পার্টি অফিসগুলিকে নিয়ে এখানে অভিযোগ করা হয়েছিল সেই সমস্ত পার্টি অফিস ভাঙতে হবে। নিউ টাউনের মূলত তিনটি পার্টি অফিসের কথা এখানে বলা হয়েছে, যেগুলো হিডকোর জমি দখল করে করা হয়েছিল। হিডকো পরবর্তীকালে সেগুলো তদন্ত করে তারপর তার রিপোর্ট দিয়ে কলকাতা হাইকোর্টে বলেছিল যে হ্যাঁ, হিডকোর জমিতেই ওই পার্টি অফিসগুলি গড়ে উঠেছিল। ফলত অবিলম্বে সেই পার্টি অফিসগুলি ভাঙবার জন্য বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন। তার পাশাপাশি মামলাকারীর আরো অভিযোগ হচ্ছে শুধুমাত্র এই তিনটি পার্টি অফিস নয়, ওই নিউ টাউন অঞ্চলে এরকম কমপক্ষে পঁয়ত্রিশটি পার্টি অফিস আছে যেগুলো কার্যত সরকারি জমি দখল করে হয়েছে। ফলত সে নিয়েও তারা পরবর্তীকালে অভিযোগ জানাবেন। মাধুরী।
ধন্যবাদ সৌভিক।
এক সপ্তাহের মধ্যে তিন তিনটে ভাইরাল ভিডিও সামনে এসে সন্দেশখালী যখন ফের একবার সংবাদ শিরোনামে চলে এসেছে, তখন শেখ শাহজাহানের বারো জন ব্যবসায়ী সহযোগীকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, কাদের কাদের ডেকে পাঠানো হয়েছে এবং ইডির আধিকারিকরা কি জানতে চাইছেন?
না দেখো কুসুমিতা, তুমি জানো এতদিন ধরে আমরা দেখেছি শেখ শাহজাহানের পরিবারের সদস্যদের, তার স্ত্রীকে তলব করা হয়েছে, তার সাগরেদ যারা তার সঙ্গে মাছের ভেড়ি সামলাতো, যাদের নামে শেখ শাহজাহান ভেড়ি নিয়ে রেখেছিল বা বিভিন্ন জমি জায়গা দখল করেছে, তাদের তলব করা হয়েছে। এবার কিন্তু এই প্রথমবার ইডি সূত্রের খবর, শেখ শাহজাহানের বারো জন ব্যবসায়িক সহযোগীদের, ব্যবসায়িক সঙ্গীদের, যাদের সঙ্গে শেখ শাহজাহান ব্যবসা করত, তাদের তলব করা হয়েছে। আগামী দশ দিনের মধ্যে সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে শেখ শাহজাহানের এই বারো জন ব্যবসায়িক সহযোগীদের তলব করা হয়েছে, আসতে বলা হয়েছে। কারণ কি, ইডি আধিকারিকরা জানাচ্ছেন যে তারা শেখ শাহজাহানের যে গোটা ব্যবসা, শুধুমাত্র এই মাছের ভেড়ি বা ভেড়ি দখল করা বা অন্য ব্যবসা রয়েছে কিনা, এই সমস্ত ব্যবসা সংক্রান্ত তথ্য এই বারো জনের কাছ থেকে জানতে চাইছেন ইডি আধিকারিকরা। এক। দ্বিতীয়, ইডি আধিকারিকরা জানাচ্ছেন যে কারা শেখ শাহজাহানকে এতদিন ধরে তার ব্যবসায় মদত দিয়েছে, কারা প্রোটেকশন দিয়েছে, তার পরিবর্তে শেখ শাহজাহান তাদের কিভাবে খুশি রাখতো, এই সমস্ত তথ্য কিন্তু এই বারো জনের কাছ থেকে জানতে চাইছেন ইডি আধিকারিকরা।
হ্যাঁ,
তাই এই বারো জনকে তলব করা হয়েছে। ইডি সূত্রের খবর, গত সপ্তাহে শেখ শাহজাহানের জামাই এবং শ্যালক দুজনকে তলব করা হয়েছিল, তাদের নামে বেনামি সম্পত্তির তথ্য পাওয়া গেছিল, কিন্তু তারা ইডি দপ্তরে হাজিরা দেয়নি। এমনকি ইডি আধিকারিকরা দাবি করছে তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, তাই তাদের আবার নোটিশ পাঠানোর তারা প্রক্রিয়া চালাবেন, পাঠানো হবে।
হুম
কিন্তু যে গুরুত্বপূর্ণ খবর আমরা পাচ্ছি, এবার কিন্তু শেখ শাহজাহানের সেই বারো জন বিজনেস অ্যাসোসিয়েটদের তলব করা হচ্ছে এবং তাদের কাছ থেকে ইডি আধিকারিকরা জানতে চাইছেন যে শেখ শাহজাহানের যে ব্যবসা, কোটি কোটি টাকার লেনদেন এবং কারা প্রোটেকশন দিত শেখ শাহজাহানকে, এই সংক্রান্ত তথ্য তারা জানতে চাইছেন। এবং তুমি জানো, এর আগে ইডি আধিকারিকরা কোর্টে যে রিপোর্ট জমা দিয়েছিলেন সেখানে কিন্তু দুটো দুজন মন্ত্রীর কথা বলা হয়েছে যে তাদের কাছে টাকা পৌঁছে যেত।
একেবারে
এই ব্যবসায়িকদের কাছ থেকে কিন্তু সেই সংক্রান্ত তথ্য এবং প্রমাণ তাদের কাছে যেটা রয়েছে সেটা সামনে রেখেই কিন্তু জিজ্ঞাসাবাদ করতে চাইছেন ইডি আধিকারিকরা।
প্রকাশ, ধন্যবাদ।
কুসুমিতা।